অন্যায় করেও এত মেজাজ! বেশ, একটা রাস্তা যখন আপনি বন্ধ করলেন তাহলে পরের রাস্তাটা এবার আমিই খুলবো। সে সুযোগ দিয়েছিলাম, আর নয়। চল ডাবলু।
কিরে, আবার কি হলো? ফিরে এলি যে?
ডায়েরি লেখাতে এলাম স্যার। আমার ভাইকে যারা মেরেছে তাদের বিরুদ্ধে ডায়েরি করব।
বিজয় মাঠানকে ফোন করেছিলি বিচার চাইতে? মাঠানও কি তাই বললেন নাকি? সত্যি ওনার জবাব নেই, সব সময় শুধু ন্যায়ের বিচার। তা নাম বল।
মন্টু, রিন্টু, বিজয়া মাঠান।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বিজয় মাঠানের নামে ডায়েরি করবি? তুই জানিস বিজয় মাঠান কে?
জানি উনি একজন অপরাধী, যার জন্য আমার ভাইটা মরতে বসেছিল।
বিজয় মাঠান অপরাধী? তোর মাথা ঠিক আছে? যা মুখে আসছে তাই বলে যাচ্ছিস। চিনিস ওনাকে? দেখেছিস কখনো? উনি মানুষ নয়, দেবী রে দেবী।
দেখেছি আপনাদের মাঠানকে, আর উনি কেমন দেবী সেটাও দেখেছি। এসেছিলেন তো বাড়িতে আমাদের।
তোদের বাড়িতে বিজয় মাঠান এসেছিলেন কেন?
কেন সেটা আপনি আপনার মাঠানকে জিজ্ঞেস করুন। উনি ওনার দুই দেওরকে নিয়ে হাজির, হাজির বলা উচিত হবে না, চড়াও চড়াও হয়েছিলেন উনি। এর আগেও বিজয় মাঠানের দেওর মন্টু এসে আমাদের বাড়িতে ক্ষমা চেয়ে গেছে, কিন্তু কালকে ও যে কাণ্ডটা করেছে তাই জন্যই আজকে ডায়েরি করতে এসেছি। বিজয় মাঠানের দেওর মন্টু মেরে আমার ভাইয়ের মাথা ফাটিয়ে দিয়ে গেছে। দেখুন দেখুন না, আমার ভাই তো সামনেই দাঁড়িয়ে আছে। আর একজনও ছিল রিন্টু বলে, সেও ঝামেলা পাকাচ্ছিল।
তো এতে বিজয় মাঠানের দোষ কি দেখলি?
বিজয় মাঠানের অনুমতি ছাড়া ওরা তো কেউ কিছু করে না। বিজয় মাঠানও সেখানে উপস্থিত ছিলেন, উনিও জড়িত, তাহলে উনিও দায়ী, দোষ ওনারও।
এমন ঘটনা এই অঞ্চলে দেখেছিস কখনো? শুনেছিস কি বলছে মেয়েটা?
নিঘাত মাথা খারাপ আছে।
নেশা করেছো নাকি? না না, মাথায় পোকা আছে।
নেতারগঞ্জ থেকে উজিয়ে তোদের বাড়িতে এলেন বিজয়া মাঠান, কেন তুই জানিস না? আবার বিজয়া মাঠানের দেওর মন্টু ভাই তোর ভাইয়ের মাথা ফাটিয়ে দিল বিনা কোনো কারণে, তা আমি মেনে নিলাম ধর, কিন্তু ঘটনাটা তো ঘটেছে কালকে, তুই আজকে এসছিস কেন?
বললাম তো আমার ভাইয়ের শরীরটা ভালো ছিল না, ওকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। দেখুন না, চারটে সেলাই।
থানায় এরকম ফাজলামি করার জায়গা না। এই ধরনের গালগপ্প নিজের পাড়ার আড্ডায় গিয়ে দিবি। বেরো এখান থেকে। তোমরা দাঁড়িয়ে দেখছো কি? যে যার কাজে যাও।
দেখুন আপনার কোথাও ভুল হচ্ছে, আমি কোনো ফাজলামি মারতে এখানে আসিনি, আমি এসেছি এখানে ডায়েরি করতে। আমার ভাইয়ের যা অবস্থা তাতে কি আমি কালকে আসতে পারতাম? কাল রাতে জ্বর এসেছিল ওর, আজ সকালে জ্বরটা কমাতে ওকে সাথে করে নিয়ে এসেছি।
এতে ফাজলামির কি দেখছেন আপনি? আর বিজয় মাঠান গিয়েছিলেন কি যাননি সেটা জানতে আপনি ওনাকেই ফোন করুন না। উনি তো ভারী সত্যবাদী, ন্যায়ের কথা বলেন উনি।
তোর তো মুখে বেশ কথার ফুলঝুরি দেখছি রে। তোকে তো বললাম এরকম বাজে কথা বলার বা শোনার আমাদের টাইম নেই, অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, যা এখান থেকে।
যাব না, আমার ডায়েরি নিতে হবে। দরকার হয় তো আপনারা গিয়ে আশেপাশের লোকজনদের জিজ্ঞেস করুন।
আমরা কি করব না করব সেটাও তুই বলে দিবি? এত বড় সাহস তোর! বেরোবি এখান থেকে নাকি টেনে বার করিয়ে দেবো?
যাব, কিন্তু ডায়েরি করে তারপর যাব।
ডায়েরি হবে না।
বেশ, তাহলে আমিও এখান থেকে কোথাও যাব না। এই আমি বসলাম।
কে আছিস সেখানে? তাড়াতাড়ি বার কর, ওঠাও এখান থেকে।
এই বেরোবো না, আমি যাব না, আমি কোথাও যাব না।
চলো ওঠো বলছি,
ডায়েরি না করে আমি যাব না স্যার।
চলো,
ছাড়ুন, আমি ডায়েরি করব।
চলো চলো বলছি।
ছাড়ুন আমাকে, আমি ডায়েরি না করে যাব না।
এই একদম ভেতরে যাবে না বলে দিচ্ছি।
তোমাকে যেন একদম ভেতরে যেতে না দেখি।
চল দিদি, ডায়েরি করার কোনো দরকার নেই, যাওয়া বার্তা হয়ে গেছে, ঝামেলা আর বাড়াস না।
আমি কোনো ঝামেলা বাড়াইনি, ঝামেলা করেছে অন্য কেউ। আমি শুধু তার বিচার চেয়েছি।
এরা তোর কথা শুনবে না রে।
শুনতে তো ওদের হবেই, আইন অনুযায়ী ব্যবস্থাও নিতে হবে। তোর যারা মাথা ফাটিয়েছে শাস্তি তাদের পেতেই হবে।
Will you marry me, Tara? Please?
এটা কি হলো?
কি হলো তো আমি জানতে চাইছি। দুদিন বাদে যার পরীক্ষা, যে মেয়ে এই সময় পড়া ছেড়ে ওঠে না, সে এখন সেজেগুজে তৈরি, আবার লজ্জাও পাচ্ছে।
যাব বাবা, লজ্জা কোথায় পেলাম আমি?
এই যে শোন, প্রমাণ না আমার হাতের মুঠোয়, দেখ দেখ দেখ, বিনা এডিটের ছবি, তুই ব্লাশ করছিস।
পালিয়ে গেলে হবে? বল বল, বলে ফেল তোর ব্যাপারটা কি, বলে ফেল। এখন কোথায় যাচ্ছিস তুই?
নোটস আনতে।
ও তাই?
হ্যাঁ তাই, সর, আমাকে বইগুলো গোছাতে হবে।
নোটস আনতে যাচ্ছ তোমার ওই প্রাইভেট টিউটারের কাছে, তাই না? শোন, ঢপটা না তুই ঠিক মতো দিতে পারিস না। আকাশকে ডেট করছিস তাই না?
কি যে তুই বলিস না, আমি হ্যাঁ আকাশের সাথে দেখা করতে যাচ্ছি।
ও কদ্দূর, ও না আর অপেক্ষা করতে পারছে না। তুই যা বাবা যা। শোন, ফিরে এসে সব বলবি আমাকে। আমি এখন বেরোলাম, টাটা।
মেজদিকে জানাতে হবে তো, কাল রাতেও এ নিয়ে কথা বলাই হলো না। এখন যদি একটুও না বলি আমার তো শান্তিই হবে না। বাকি কথা পরীক্ষা শেষ হলে গ্রামে গিয়ে বলবো। আমি জানি মেজদি খুব খুশি হবে।
কি হয়েছে রে সন্ধ্যা?
দেখো না, আমি এখানে ডায়েরি করতে এসেছিলাম, কিন্তু আমরা গরিব খেটে খাওয়া মানুষ বলে পুলিশ আমার ডায়েরি নিচ্ছে না।
সে কি কথা, কি বলছে পুলিশ?
কি আর বলবে, পুলিশ তো আমার কোনো কথা শুনতেই চাইছে না, আমার কোনো কথা বিশ্বাস করছে না, বলছে আমি নাকি আজে বাজে কথা বলছি। আমি কিন্তু সঙ্গে করে প্রমাণও এনেছি, এই তো আমার ভাই দেখো। আর ওরা তবুও বলছে যে আমি নাকি গল্প বানাচ্ছি। মেরে মাথা ফাটিয়ে দিল আমার ভাই, আর আমি নাকি গল্প বানাচ্ছি এখানে।
পুলিশ কিন্তু এরকম অনেক সময় করে, এটা কিন্তু ঠিক কথা।
আরে বাবা, পুলিশ তো। হ্যালো,
এই মেজদি শোন না, তোর সাথে আমার অনেক কথা আছে।
শোন না তারা, আমি এখন খুব ব্যস্ত, আমি এখন রাখি, আমি পরে শুনবো কেমন?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মেজদি কিছু হয়েছে নাকি রে?
আরে না না, কি আর হবে, তুই এখন রাখ, আমি ব্যস্ত আছি।
শোন না মেজদি, আমার তোর থেকে একটা অনুমতি নেওয়ার আছে, খুব জরুরি সেটা।
আচ্ছা বেশ, আমি তোকে দিলাম অনুমতি, তোর সব কাজে আমার অনুমতি আছে। আমি তো জানি তুই কিচ্ছু ভুল করবি না, তুই রাখ এখন কেমন?
আকাশের কথাটা না বললে তো আমি শান্তি পাচ্ছি না। আকাশ তো ভালো ছেলে, মেজদি নিশ্চয়ই আপত্তি করবে না, ওর তো ভরসা আছে আমার উপর।
সবাই যে তোমরা কি করে ভালো বলো আমি বুঝি না বাবা। আরে বাবা, ওই যে গণবিবাহ, বলাই বলে একটা মাতাল পাত্রকে ধরিয়ে দিয়েছিলাম বলে কাল সকালে নিজের দুই দেওরকে নিয়ে আমার বাড়িতে চড়াও হয়েছিল। কি বলতে এসেছিল সেটা বলার আগেই একেবারে ওনার দুই দেওর হুজ্জুতি শুরু করে দিলেন। আমাকে তো একেবারে এই মারে কি সেই মারে অবস্থা জানো, লাঠি নিয়ে তেড়ে এসেছিল। আর আমাকে বাঁচাতে গিয়ে শেষে আমার ভাইটা মার খেয়ে মাথা ফাটালো। এত বড় অন্যায় করে শুধুমাত্র বড়লোক বলে কি বিজয় মাঠানের কোনো শাস্তি হবে না?
আর আমার ভাই ডাবলু, ওর যে মাথাটা ফাটিয়ে দিল এই মন্টু, তার কোনো শাস্তি হবে না?
আরে সন্ধ্যা, এসব কি বলছিস? বিজয় মাঠান এসব কাজ করতেই পারে না। কি বলো তোমরা, বলো।
ঠিক ঠিক, উনি কারো অন্যায় কোনোদিন বরদাস্ত করে না। ন্যায় পাবে বলে পাঁচ গায়ের মানুষ ওনার কাছে ছুটে যায়, তিনি এরকম অন্যায় কাজ কখনো করবে নাকি?
কিন্তু তোমরা আমার কথাটা বিশ্বাস করো।
না না সন্ধ্যা, এবার মনে হচ্ছে তোর কথা বুঝতে ভুল হচ্ছে। মাঠান এমন কাজ করবেনই না, উনি হচ্ছেন দেবতুল্য মানুষ, আমাদের সবার মায়ের মতো।
আচ্ছা, মায়ের মতো তো, মায়ের মতো হলে ওনার দেওর যখন আমার ভাইকে মেরে মাথা ফাটিয়ে দিল, উনি তখন ডাক্তারের ব্যবস্থা না করে কেন টাকা দিয়ে আমার মুখ বন্ধ করতে চেয়েছিলেন?
চুপ কর সন্ধ্যা, চুপ কর, তোর মাথা খারাপ হয়ে গেছে। বিজয় মাঠান এরকম কাজ করতেই পারেন না। অমন মানুষের সম্পর্কে পুলিশের সামনে ওরকম বলছিস বলেই পুলিশ ডায়েরি নিচ্ছে না। যা যা চলে যা, বিজয় মাঠানকে নিয়ে এসব বলিস না।
কিন্তু গণবিবাহের ঘটনাটা তো সত্যি, আমি নিজে কানে শুনেছি। গরিবের মেয়েকে একটা মাতাল ছেলের হাতে তুলে দেওয়া হচ্ছিল। বিজয়া মাঠান তেমন নয় জানি, কিন্তু দিনকাল যা বদলে যাচ্ছে তাতে বিজয়া মাঠানও কি বদলাতে লাগলেন?
তুমি সত্যি বলছো? এ তো অবাক করা কথা। বিজয় মাঠান?
অবাক হওয়ার কিছু নেই তো, আজকাল কাউকে কি 100 ভাগ বিশ্বাস করা যায়? স্বার্থের জন্যই বেশিরভাগ বদলে যায়।
এই কথাটা ছড়িয়ে যাচ্ছে এইভাবে, বিজয় মাঠানের বদনাম করছে কেউ?
এখন পুলিশ কেন ডায়েরি নিচ্ছে না সেটা বুঝতে পারছি না। চেনা জানা বলে হয়তো।
না না, এভাবে একজন দুজন করেই কথা ছড়ায়। বিজয় মাঠান সম্পর্কে কথাগুলো যে বলছে সেগুলো ওনার জন্য মোটেই ভালো নয়। আর এই মেয়েটাকেও তো সহজ মনে হচ্ছে না। খবরটা মাঠানকে দেওয়া দরকার।
আপনি বলুন তো, দয়া করে আপনি একটু বলুন। আমার কথা তো মানতে চাইছে না যে আমি সত্যি কথা বলছি। একটা ছেলেকে চোখের সামনে মেরে গেল, আর আমরা গরিব বলে মিথ্যা কথা বলবো, এ কেমন কথা?
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা, চলো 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 পাল্টাই।